আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমি তোমাদের লেসন সিক্স পয়েন্ট সেভেন আলোচনা করব। পেজ নাম্বার হচ্ছে ফিফটি। তো এখানে বলা হয়েছে রিঅ্যারেঞ্জ the word, সাজাও, শব্দগুলো সাজাও, ঠিক আছে। এখানে যে শব্দগুলো দেওয়া আছে সেগুলো সাজাতে হবে। To make a meaningful sentence, অর্থাৎ অর্থবহ বাক্য বা অর্থবহ সেন্টেন্স তৈরি করতে, তাহলে এগুলো সাজাও। রিঅ্যারেঞ্জ মানে সাজানো, ঠিক আছে। এরপর কি, তারপরে উপযুক্ত পাঞ্চুয়েশন মার্ক বা বিরাম চিহ্ন ব্যবহার করো, অ্যান্ড এবং ক্যাপিটাল লেটার্স এবং ব্যবহার যেখানে যেখানে প্রয়োজন, হোয়ার মানে যেখানে আর রিকোয়ার মানে প্রয়োজন। তার মানে এখানে যে সেন্টেন্সগুলো আছে এগুলো এলোমেলোভাবে আছে, এগুলো আমাদের সাজিয়ে লিখতে হবে, সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে। দেখো এক নম্বরটা, garden is beautiful this a tea. এই কথাটা দিয়ে কিছুই বোঝা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো এখানে এই যে দিস কথাটা আছে, ঠিক আছে, বা this word শব্দটা আছে। কারণ দিস দিয়ে কিন্তু আমরা অনেক শব্দ তৈরি করেছি। তোমরা ক্লাস সিক্সে পড়ো, এর আগের এই ক্লাসে, অর্থাৎ এর আগের ক্লাসেও তোমরা দিস দিয়ে অসংখ্য অসংখ্য সেন্টেন্স তোমরা তৈরি করেছো। যেমন this is a book, this is a pen, এ ধরনের অনেক সেন্টেন্স তোমরা তৈরি করেছো। তাহলে তোমরা জানো দিস কথাটা সেন্টেন্সের শুরুতে বসে। তাহলে আমরা কি করব, এই যে দিস, এটা আমরা দিস দিয়ে আমরা সেন্টেন্সটা সাজানো শুরু করব, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা লিখবো this, T H I S. আচ্ছা, this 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 দিয়ে আমরা কি কি সেন্টেন্স তৈরি করেছি, যেমন this is a book. তাহলে দিসের পরে কি হয়, ইজ হয় অথবা আর হয়। তাহলে এখানে দেখি আমরা কি আছে, ইজ আছে না আর আছে, দেখি এই যে ইজ আছে, দেখছো, এই যে ইজ আছে। তাহলে এরপর আমরা কি লিখবো, দিসের পরে is, this is. তারপরে আমরা আমরা যে সেন্টেন্সটা তৈরি করেছিলাম this is a book, this is a book, এই হয় একটি বই। তাহলে এখানে this is এর পর আমরা এ ব্যবহার করেছি, এ এখানে আছে, এই যে এ আছে, এই যে এ আছে, তাহলে এরপর আমরা এ বসাবো। আচ্ছা, এরপরে this is a book, ঠিক আছে, ওইখানে ছিল বুক আর এখানে হচ্ছে বাকি অংশ। কি বাকি অংশ, কোন বাকি অংশ কি, এই this is a ছাড়া যে অংশটা আছে সেটাই বাকি অংশ, সেই অংশটা এরপরে জাস্ট আমরা লিখে দিলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বাকি অংশ কি আছে দেখো, গার্ডেন বিউটিফুল টি, গার্ডেন মানে বাগান, বিউটিফুল মানে সুন্দর, টি মানে চা। তাহলে বুঝতে পারতেছি চা বাগান এবং সেই চা বাগানটা সুন্দর। তাহলে আমাদের বলতে হবে beautiful tea garden, tea garden মানে চা বাগান, আর তার আগে যদি বিউটিফুল বলি তাহলে সুন্দর চা বাগান। তাহলে আমাদের কি বলতে হবে, beautiful tea garden, B E A U T I beauty, F U L beautiful, T E A G A R D E N, ঠিক আছে। This is a beautiful tea garden, এটা হলো একটি সুন্দর চা বাগান। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা বি নাম্বারটা করব।
এখন আমরা বি নাম্বারটা করবো। দেখো বি নাম্বার হচ্ছে, বি নাম্বার দেখো ফ্রেন্ড ডিয়ার হ্যালো, কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু হ্যালো কথাটা কিন্তু দিয়ে আমরা অনেক শব্দ তৈরি করেছি। হ্যালো, হ্যাঁ হ্যালো ব্রাদার, তারপরে হ্যালো সিস্টার, এরকম বহু এরকম অনেক আমরা সেন্টেন্স তৈরি করেছি এই ক্লাসে অথবা এর আগের ক্লাসে। তার মানে হ্যালো শব্দটা কি সবার আগে বসে, সেন্টেন্সের আগে বসে। তাহলে এই হ্যালো আজ আমরা আগে লিখবো, মানে সাজানো যেহেতু আমরা সাজাবো সেন্টেন্সটা, তাহলে হ্যালো যেহেতু আগে বসে তাহলে আমরা হ্যালো আগে লিখবো। কিন্তু এখানে কি বলেছে যে এখানে আমাদের প্রয়োজনে ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষর ইউজ করতে হবে। যেহেতু আমরা সেন্টেন্স শুরু করব, যেমন এখানে দেখো দিস, এখানে দিস ছিল ছোট হাতের অক্ষর, কিন্তু আমি কিন্তু প্রথমে বড় হাতের অক্ষর দিয়েছি ক্যাপিটাল, কারণ এটা সেন্টেন্সের শুরুতে ক্যাপিটাল লেটার বা বড় হাতের অক্ষর। তাহলে এই হ্যালোর এইচটা বড় হাতের অক্ষর হবে বা ক্যাপিটাল হবে, হ্যাঁ ক্যাপিটাল লেটার। তাহলে H E double L O hello লিখলাম, হ্যালো শেষ। এরপরে কি আছে বাকি অংশ, এরপরে বাকি অংশটা লিখলেই সাজানো হয়ে যাবে। তাহলে এখানে কি আছে বাকি অংশ, ফ্রেন্ড ডিয়ার। ফ্রেন্ড ডিয়ার কথাটা কিন্তু সুন্দর হয় না, অর্থাৎ বন্ধু প্রিয়, আগে হবে প্রিয় তারপর হবে বন্ধু, প্রিয় বন্ধু। তাহলে আমরা ডিয়ার কথাটা আগে লিখবো, ফ্রেন্ড লিখবো পরে। তাহলে dear friend, hello dear friend. তাহলে হ্যালো, হ্যালোর পরে কিন্তু একটা কমা দিতে হয়, কারণ হ্যালোর পরে আমরা একটু থামি, হ্যালো ডিয়ার ফ্রেন্ড, ঠিক আছে। D E A R dear F R I E N D. আর যেহেতু সেন্টেন্স শেষ, সেন্টেন্স শেষ হলে ফুল স্টপ, ওকে। আচ্ছা ফুল স্টপ কেন দিব, কারণ আমাদের এই যে বলছে অ্যাপ্রোপ্রিয়েট পাঞ্চুয়েশন মার্ক, উপযুক্ত বিরাম চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে ফুল স্টপ বিরাম চিহ্ন, এখানে ফুল স্টপ বিরাম চিহ্ন। এরপরে সি দেখো, you what doing are here. এই দেখো what, what কথাটা আমরা সেন্টেন্সের আগে বসে আমরা জানি, যেমন what is this বা what is a, what is this, এদের হোয়াট দিয়ে যে সেন্টেন্সগুলো তৈরি করি সেগুলো, সেগুলোতে সবসময় হোয়াট আগে হয়। তাহলে আমরা হোয়াট আগে দিয়ে দিলাম। আচ্ছা হোয়াটের পর আমরা কি লিখি, যেমন আমরা বললাম যে what is this, তাহলে হোয়াটের পরে ইজ আসে, ইজ আসে নাকি দেখি, is, is আছে কি না, এখানে ইজ নাই, কিন্তু ইজ এর পরিবর্তে আমরা আর দিব, এম is আর, ঠিক আছে, যেটা এম is আর যে কোনো একটা থাকতে হবে। তাহলে এখানে দিব what are, তাহলে সেখানে আমরা সেন্টেন্সটা কি তৈরি করেছিলাম, what is this, তাহলে আমরা হোয়াট লিখলাম, ইজ এর পরিবর্তে আর লিখলাম, এরপরে বাকি অংশ লিখবো। বাকি অংশ কি, এই এটা আর এটা, অর্থাৎ what are আর বাদে যেটা আছে সেটাই বাকি অংশ। বাকি অংশ কি আছে, you doing here, তাহলে what are এরপরে লিখবো ইউ, তারপরে ডুইং, তারপরে হেয়ার, ঠিক আছে। What are you D U I N G doing H E R E here. তাহলে এই কথাটার অর্থ কি দাঁড়ালো, what are you doing here, what are you তুমি কি, ডুইং here এখানে করছো, তুমি এখানে কি করছো। তাহলে এটা প্রশ্নবোধক চিহ্ন, সরি প্রশ্নবোধক বাক্য, প্রশ্নবোধক বাক্যে আমাদের প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, বিরাম চিহ্ন, ইন্টারোগেটিভ মার্ক অথবা কোশ্চেন মার্ক, ঠিক আছে। এরপর দেখো D, Rana is doctor neighbour. তাহলে এখানে যে রানা নাম, এটা আমাদের আগে লিখতে হবে।
তারপরে যদি নামের আগে কোনো টাইটেল থাকে সেটা লিখতে হবে। যেমন এখানে ডক্টর আছে, তাহলে রানা অবশ্যই ডাক্তার, তাহলে ডাক্তারটা আগে লিখতে হবে, ডক্টর রানা, ঠিক আছে। ডিআর এখানে ছোট হাতের আছে, আমরা যে সেন্টেন্স শুরু করবো তাহলে ক্যাপিটাল লেটার দিব, এখানে আমরা দিব ডিআর। যেহেতু এটা ডক্টর শব্দটা বড়, কিন্তু এখানে ডিআর সংক্ষেপ করে লেখা হয়েছে, তাহলে আমাদের ডিআর এর সাথে একটু ফুল স্টপ ইউজ করতে হবে, ঠিক আছে। তাহলে ডক্টর রানা, আচ্ছা ডক্টর রানা, এরপর কি আছে? ডক্টর শেষ, রানা শেষ, বাকি অংশ কি আছে? মাই is neighbour. তাহলে আমরা জাস্ট বাকি অংশটা মাই is neighbour বাকি অংশটা লিখে দেবো, তাহলে হয়ে যাবে, তাহলে আমাদের সেন্টেন্সটা সাজানো হয়ে যাবে। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়াচ্ছে? Doctor Rana my is neighbour. না, এভাবে কিন্তু হয় না, কারণ কোনো নামের পরে সবসময় হয় ইজ অথবা আর। তাহলে এখানে কি আছে? ইজ আছে না আর আছে? এখানে আছে ইজ, তাহলে ডক্টর রানা is, ইজের পরে বাকি অংশ, বাকি অংশ কি? মাই নেবার, ঠিক আছে। ডক্টর হয়ে গেল, এই যে প্রথমে রানা হয়ে গেল, এই যে ইজ হয়ে গেল, এরপর বাকি অংশ কি? মাই নেইবার। তাহলে doctor Rana is my neighbour, doctor Rana হলো আমার প্রতিবেশী। My neighbour, N E I G H B O U R, full stop, sentence শেষ, ফুল স্টপ। এরপর দেখো ই number, bought a funny interesting a and colourful book. Bought মানে কিনেছিল, বাই মানে কিনা, বট মানে কিনেছিল। তাহলে অবশ্যই কেউ কিছু কিনছে, কিন্তু কে কিনছে? এখানে দেখো কোনো নাম নেই, কারো নাম নেই, অর্থাৎ নাউন নেই, অথবা অথবা নামের পরিবর্তে কোনো প্রোনাউনও নেই, I U I কিছুই নেই। তাহলে আমাদের একটা এখানে বুঝতে হবে যে এখানে কোনো নাম ছিল অথবা কোনো প্রোনাউন ছিল যেটা মিস হয়ে গেছে, তাহলে এখানে আমরা আই দিয়ে নেব, ঠিক আছে। তো আমরা আই দিয়ে নিলাম, আই আমি, বট মানে কিনেছিলাম, তাহলে বট লিখবো B O U G H T, I bought আমি কিনেছিলাম, এ ফানি ইন্টারেস্টিং একটি মজার, A F U double N Y funny inter R E S S T I N G, a funny interesting, a funny interesting, তারপরে এর তারপর হবে এন্ড, তারপর হবে এন্ড, এন্ড, তারপরে এ কালারফুল বুক একটি কালারফুল বই, তারপর প্রথমে এন্ডের পরে তারপরে দিব এ, তারপরে বাকি অংশ colourful books, C O L O U R colour, F colourful, B double O K book. এ হয়ে গেল আমাদের সেন্টেন্সটা। I bought আমি কিনেছিলাম, এ ফানি ইন্টারেস্টিং একটি মজার, অ্যান্ড এ কালারফুল বুক একটি রঙিন বই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানেই শেষ হয়ে গেল আমাদের সিক্স পয়েন্ট সেভেন। আর তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সহজেই পেতে পারো। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।